আমাদের পুলিশ মাইনে ঝুলাই রেখে দেয় আমাদের কর্মী মাইনে হাসপাতালে চিকিৎসা করতে গেলে তাকে টাইন আইনে ঝুলাই গুলি করে মারে পুলিশের পিঠায় পিঠায় পিঠা মারা এমনকম বিভৎস ঘটনা আর সেটা তো জেনে আছে সব বুলেট এবং খুব কাছের থেকে পাওয়া তাহলে আবার বোরখাপুরে ছেলেরা বোরখাপুরে পেয়েছে যে এনেও মানে কাজ এখানে হচ্ছে তো যাই হোক দেশটাকে নিয়ে যেটা একটা খেলা বস্তু পেয়ে গেছে এই দেশে মানুষ রক্ত দিয়ে স্বাধীন করেছে তাদের মনে রাখা উচিত আর এত উন্নতি নষ্ট নয় সেটাও তাদের বিবেচনা ছিল যে তারা তো নিজেরাই ব্যবহার করবে আমি তো ব্যবহার করবো না বা আমাকে ব্যবহার করব বলে তৈরি করিনি তৈরি করেছে আমি সাধারণ মানুষের জন্য মানুষের সেবা দেওয়ার জন্য মানুষের দিবাটা উন্নতি করার জন্য তাই না কাজে আপনারা যেভাবে আছেন বাবা মনে সবাই থাকে